বিভিন্ন চা বাগানের শ্রমিকদের পিএফ এর টাকার সমস্যা নিয়ে জলপাইগুড়ির দিনবাজারের ভবিষ্যনিধি ভবনে পিএফ কমিশনারের সঙ্গে বৈঠক করলেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা। বৈঠক শেষে তিনি বলেন, বহু চা বাগানের মালিক শ্রমিকদের পিএফ এর টাকা কেটে রাখছে, তবে শ্রমিকদের অ্যাকাউন্টে সেই টাকা জমা পড়ছে না। এ বিষয়ে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছেন তিনি।
একটু দেখে নিন, নিচে আমি দিয়ে দিচ্ছি। সাংসদ হওয়ার পরে প্রথমবার আমি পিএফ অফিসে এসেছি, যেটা রিজনাল অফিস আছে। মূল কারণ হলো যে অনেক মালিক যারা আছে তারা পিএফ এর অংশ শ্রমিকদের কাছ থেকে 12% কেটেছে, সেটা জমা দেয়নি এবং নিজের যে অংশ সেটাও জমা দেয়নি। ফলে যে শ্রমিকরা রৌদ্রে বৃষ্টিতে সারা জীবন চা বাগানে লাগিয়ে দিয়েছে, তাদের কিছু অসাধু মালিক আছে, তারা তাদের কন্ট্রিবিউশন তো জমা দিচ্ছেই না, কেটে নিজের কন্ট্রিবিউশনটাও জমা দিচ্ছে না। তাই আমি মাননীয় যিনি পিএফ কমিশনার সাহেব রয়েছেন ওনাকে অনুরোধ করেছি যে কত এমন মালিক আছে যারা ডিফল্টার, শ্রমিকদের কাছ থেকে পিএফ এর টাকা কেটেছে কিন্তু জমা দেয়নি, সেরকম মালিকের একটি তালিকা এবং আজ পর্যন্ত কত আউটস্ট্যান্ডিং আছে, কত টাকা জমা দেয়নি তার তালিকা আমার চাই, সেটা লাগবে। এবং তাদের বিরুদ্ধে, যে মালিকদের বিরুদ্ধে পিএফ কমিশনার তরফ থেকে এফআইআর লজ হয়েছে, তারা আজ পর্যন্ত অ্যারেস্ট হয়নি, কেন অ্যারেস্ট হয়নি সেই মালিকের একটি তালিকা, যাদের বিরুদ্ধে পিএফ অফিস তরফ থেকে এফআইআর করা হয়েছে তাদের একটা তালিকা আমাকে দেওয়া হোক।